হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নিয়ে নিলাম 1 কাপ ময়দা, সাথে নিলাম 2 টেবিল চামচ কোকো পাউডার, 1 চামচ বেকিং পাউডার। ভালো করে মিশিয়ে এবার নিয়ে নিলাম একটা বোলের ভিতরে দিয়ে দিলাম 3টা ডিম। ডিমটার কুসুমগুলো আমি আলাদা করে সাদা অংশটা আলাদা করে নিব। সাদা অংশটাকে এবার একটা বিটার মেশিন দিয়ে বিট করে একটু ফর্ম তৈরি করে নিব। এই তো ফর্ম হয়ে গেছে। এবার ডিমের কুসুমটাকে দিয়ে আবার একটু বিটার মেশিন দিয়ে ফর্ম করে নিব। এই তো এবার 1 কাপ চিনি অল্প অল্প করে দিব আর বিটার মেশিন দিয়ে বিট করতে থাকব। এভাবে আমি একটু একটু করে দিয়ে বিটার মেশিন দিয়ে বিট করে নিলাম। এবার দিয়ে দিলাম গানাশ, এটা চকলেট গানাশ। যেহেতু আমি চকলেট কেক তৈরি করব সেহেতু আমি চকলেট গানাশ দিয়ে দিলাম। আর সেই মেশানো ময়দার কোকো পাউডার, বেকিং পাউডার মেশানো সেই পাউডারগুলো অল্প অল্প করে দিয়ে আমি আলতো আলতো করে মিশিয়ে একটা মোল্ড নিয়ে মোল্ডের ভিতরে দিয়ে আমি এখন একটা চুলায় বেক করব। এবার নিয়ে নিলাম ক্রিম। ক্রিমটা হয়েছে হুইট ক্রিম, কেক তৈরি করার। সেই ক্রিমটাকে আমি একটু বিট করে ক্রিম তৈরি করে এবার একটা বোর্ডে কেক রেখে সাথে দিয়ে দিলাম সুগার সিরাপ। এটা আমি দুধের সাথে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার তৈরি করে নিচ্ছি আমার কেকটা। আর সাথে দিয়ে দিলাম চকলেট গানাশ, আর সাথে দিয়ে দিলাম চকলেট চিপস। চকলেট চিপসটা দিয়ে এবার আমি ভালো করে আমার কেকটাকে কোট করে নিলাম। কেক তৈরিটা একটা আর্ট, যে যত বেশি তৈরি করবেন তার অভিজ্ঞতা তত বেশি হবে আর তত বেশি কেক সম্বন্ধে জানতে পারবেন। তাই বেশি বেশি করে কেক তৈরি করবেন আর কেকের অভিজ্ঞতা বাড়িয়ে নেবেন। আমি চকলেট গানাশ দিয়ে দিলাম। চকলেট গানাশ দিয়ে এবার আমি একটা সিম্পল ছোট্ট একটা ডিজাইন করে নিব। এই যে দেখেন আমার কেকটা, আমি অল্প অল্প করে এটাকে সুন্দর করে ডিজাইন তৈরি করে নিলাম। এভাবে সবাই চকলেট কেক তৈরি করতে পারবেন এটা রেসিপিটা দেখে, কারণ তেমন কিছুই না। যদি আপনার ঘরে একটা বিটার মেশিন থাকে তাহলে অবশ্যই আপনি ওরকম একটা সুন্দর কেক তৈরি করতে পারবেন। আর বিটার মেশিন ছাড়া এ ধরনের কেক তৈরি করা অসম্ভব। আমার কেকটা কেমন হলো অবশ্যই জানাবেন। যদি আমার কেকটা ভালো লেগে থাকে আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।